নজর রাখবো পরবর্তী সংবাদে। মন্ত্রিত্ব না পেয়ে কি বিস্ফোরক মন্তব্য দিলেন বিধায়ক চিত্ত দেববর্মা? গতকাল রাত থেকে এই সংবাদ নিউজ ভ্যানগার্ড দেখিয়ে এসেছে। তবে তারই মধ্যে আরো একবার প্রশ্ন, রাজ্য রাজনীতিতে বিধায়ক চিত্ত দেববর্মার বিস্ফোরক মন্তব্যকে ঘিরে। তবে চিত্ত দেববর্মা তিনি একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, কিন্তু তার এই মন্তব্যকে কেন্দ্র করে মথার মধ্যে আড়াআড়ি ফাটল পরিলক্ষিত, এমনটাই মনে করছে বিভিন্ন মহল। কথা বলবো আমাদের প্রতিনিধি মানস দে জুড়ে গেছেন টেলিফোন লাইনে। মানস দা, চিত্ত দেববর্মার গতকালকে আমরা বক্তব্য শুনেছি, তার এই বক্তব্যের পেছনে কি কারণ উঠে আসছে বলে মনে হয়? তাহলে কি কোথাও গিয়ে মন্ত্রিত্ব না পাওয়ারই ক্ষোভ বেরিয়ে আসলো, কি বলবে?
একদম তুমি সঠিক কথা বলেছো সুপ্রীতি। চিত্ত দেববর্মা উনি রাজনীতিতে অনেক অভিজ্ঞ, বিশেষ করে আঞ্চলিক দল, আঞ্চলিক যে বিভিন্ন দলগুলি আছে সেখানে চিত্ত দেববর্মার একটা আলাদা ভূমিকা আছে এবং ওনার অভিজ্ঞতা রাজনীতিতে অনেক বেশি। যে বর্তমানে Tipramotha যে রাজনৈতিক যে চিহ্ন নিয়ে বা সিম্বল নিয়ে, যে আনারস চিহ্ন নিয়ে যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ওনারা করেন, সেই আনারস চিহ্নটা কিন্তু চিত্ত দেববর্মার একটি আঞ্চলিক দল ছিল, সেটার নাম ছিল টিএসপি। সেই টিএসপি দলেরই ছিল এই আনারস চিহ্নটা। যখন রাজ্যের Tipramotha প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ দেববর্মা উনি যখন থানসা কথা বললেন, তখন চিত্ত দেববর্মা থেকে হয়তোবা এই আনারস যে সিম্বলটা, সেই সিম্বলটা তিপ্রামথাকে দেওয়া হয়েছিল। যদিও এ নিয়ে অনেক বিতর্ক আছে, অনেকে বলছেন যে না, চিত্ত দেববর্মা থেকে এই আনারস যে সিম্বলটা, সেই সিম্বলটা হাইজেক করা হয়েছে। যদিও এই চিত্ত দেববর্মা রাজনীতিতে যখন আঞ্চলিক দল করতেন টিএসপি, সেই টিএসপি কিন্তু নির্বাচনী প্রতীক বা দলীয় প্রতীক ছিল সেই আনারস। এ নিয়ে নানা মনে নানা মত আছে। তবে সেই আনারস যে সিম্বলটা, সেটা চিত্ত দেববর্মা টিএসপি দলের ছিল একদিকে। অন্যদিকে রাজনীতিতে অনেক অভিজ্ঞ চিত্ত দেববর্মা, সেই চিত্ত দেববর্মা হয়তোবা উনি আশা করতেই পারে যে যদি Tipramotha দল মন্ত্রিসভায় যোগদান করে উনি ডাক পেতে পারেন। জানি না এই Tipramotha যারা নেতৃত্বে আছেন তাদের সঙ্গে ওনার থেকে এই আনারস সিম্বলটা কি নেওয়া হয়েছিল কিনা, বা যদি নিয়ে থাকে তখন কি ওনাদের সঙ্গে কথা হয়েছিল সেটা আমাদের জানা নেই। তবে একটা কথা বলতেই হবে আবার, যে বর্তমান মন্ত্রিসভায় যে দুজন Tipramotha সদস্য অন্তর্ভুক্ত হলেন, তার মধ্যে বৃষকেতু দেববর্মা কিন্তু দুইবারের বিধায়ক, এবং বৃষকেতু দেববর্মা যখন প্রদ্যুৎ কিশোর দেববর্মা থানসার জন্য ডাক দিলেন, তখন প্রথম বৃষকেতু দেববর্মা বিজেপির টিকিটে জয়ী হয়েও, বিধায়ক হয়েও উনি কিন্তু Tipramotha দলে যোগদান করেছেন। সেক্ষেত্রে হয়তোবা প্রদ্যুৎ দেববর্মন উনি হয়তোবা বৃষকেতুকে এই জন্য মন্ত্রিত্ব দিলেন, কিন্তু চিত্ত দেববর্মার একটা ক্ষোভ বা একটা আশা হয়তোবা আছে বা ছিল, তার জন্য উনি এই ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন। তুমি যেই প্রসঙ্গটা বললে যে তিপ্রা মথার মধ্যে আড়াআড়ি ভাবে ভাগ হয়েছে, এটা একটা রাজনৈতিক গুঞ্জন শুরু হয়েছে হতে পারে, কারণ আমরা ইতিমধ্যেই বিভিন্ন সোর্স মারফত যে খবর পাচ্ছি, বিশেষ করে পূর্ব ত্রিপুরা আসন, আমাদের লোকসভা, সেই আসনে কিন্তু অনেক Tipramotha দলীয় কর্মী সমর্থকরা নিজেদের মধ্যে বলাবলি শুরু করে দিয়েছে, যদি পূর্ব ত্রিপুরা আসনে Tipramotha প্রার্থী না দেয় তাহলে ওনারা অন্য চিন্তা করবেন। কি চিন্তা করবেন সেই বিষয়ে কিন্তু স্পষ্ট কিছু বলেননি। সেহেতু চিত্ত দেববর্মা যে লাইনে গতকাল বিস্ফোরক মন্তব্য করেছেন, সেই লাইনে আরো Tipramotha নেতা কর্মী বা সমর্থকরা যে হাঁটবেন না সেটা কিন্তু শিওর করে বলা যায় না, ওনারা সেদিকে হাঁটতেই পারেন। কারণ Tipramotha দলের যে মূল যে ইস্যু গ্রেটার তিপ্রাল্যান্ড, যেটা গতকাল চিত্ত দেববর্মা উনি বলেছেন, সেই গ্রেটার তিপ্রাল্যান্ডের কোনো বিষয় কিন্তু এই যে চুক্তি যে স্বাক্ষরিত হলো সেই চুক্তির মধ্যে নেই। অনেক Tipramotha বা জনজাতিরা এখনো বিশ্বাস করেন যে তাদের এই গ্রেটার তিপ্রাল্যান্ড যে দাবি, যেই দাবি প্রদ্যুৎ কিশোর দেববর্মন করেছেন বা Tipramotha করেছে, সেই গ্রেটার তিপ্রাল্যান্ড হবে। কিন্তু বর্তমানে যখন শাসন ক্ষমতা, রাজ্যের শাসন ক্ষমতা ঢুকে গেল, তখন তারা অনেকে বলে তাহলে আমাদের আন্দোলন কোন দিকে যাবে, আন্দোলনের রাস্তা কি হবে, সেই বিষয়ে কিন্তু ওনারা চিন্তা ভাবনা শুরু করেছেন। সেদিকে চিত্ত দেববর্মার মনে অভিমান বা ক্ষোভ থাকাটা খুব অবাঞ্ছিত নয় বলে রাজনৈতিক মহল মনে করছেন। সুপ্রীতি।
একেবারে অনেক ধন্যবাদ মানুষদা তোমায়। অর্থাৎ চিত্ত দেববর্মার যে বক্তব্য একেবারে বিস্ফোরক এমনটাই মনে করা হচ্ছে রাজনৈতিক মহলে। গতকালকে তিনি যে কথা বলেছেন গ্রেটার তিপ্রাল্যান্ডের ইস্যু নিয়ে, ঠিক কি বক্তব্য তিনি পেশ করেছেন শোনাবো একবার আপনাদের, শুনুন।
Na abo cabinet ministry tongma bai borok Greater Tipraland supungmanani kok aphaiya. Phiya agreement se Greater Tipraland kwrwi hingke Greater Tipraland le boroni supungnai. Angkhe agreement no center khlainai kisa kok sanai. Agreement se Greater Tipraland ni kok kwrwi hingke Greater Tipraland to agreement se kwrwi hingke bahai kle tai Greater Tipraland kok le pai sopainai ba, mane agreement no nahar ka hingke tabuk bo kota ang bini konukha sabo je na oboni badibo আন্দোলন khlai. তাইলে আন্দোলন buphuru khlainai, আন্দোলন khlainai agreement tongmani je provision implementation yagulo se আন্দোলন chengnai, কারণ aboni swkang to আন্দোলন khlaimanglak ne already provision rikha।
Obo hingke obo kokta tabuk tai himna bono bini kaisa kok tongmani mungsaya mungsa tibi asak kaisasuk National Party bai gwdalya. Bini kok to bo bini kok যদি রম খাঙ্গাকাই সেখানে চিমিনো mungsaya mungsa TV phaiyasak o mungsaya mungsa ni kok je bo saphuru aphuru bo saya je Greater Tipraland ni bagoi written assurance maiyasak ba sui riyasak जों BJP National Party বা অন্যান্য ন্যাশনাল পার্টি যে tongmani borok bai habya hin saya bole bo sabo mungsaya mungsa written assurance tibiyasak ang norokni bagoi mungsa mungsa tibinai tibiyasak tibiyasak ang ono tibinai abo se bini kok hingke mungsa mungsani meaning কিন্তু Greater Tipraland. Public just khlai tongabo BJP de thokai Motha de thokai বা ইভেন অতীত তাইগো পলিটিক্যাল পার্টি তংকো
আপনারা শুনলেন বিধায়ক চিত্ত দেববর্মার যে বক্তব্য গতকালকে তিনি দিয়েছেন, মন্ত্রিত্ব না পেয়ে যে তার এমন ক্ষোভ, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
laibumao taibo kwbangma রাজনৈতিক bodol tongkho je borok bo।
তবে তিনি যে চুক্তি, ত্রিপাক্ষিক চুক্তি, সেই চুক্তি সম্পর্কে বলতে চেয়েছেন বা বোঝাতে চেয়েছেন যে গ্রেটার তিপ্রাল্যান্ডের যে দাবি, যে ইস্যু ছিল তাদের, সেই ইস্যু কোথাও লেখা নেই এই চুক্তির মধ্যে, এমনটাই বিস্ফোরক মন্তব্য করেছেন এবং রাজ্য রাজনীতিতে চর্চিত হয়েছেন বর্তমানে চিত্ত দেববর্মা। ছোট্ট একটা বিরতি নেব, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।